শুভ সকাল সবাইকে। একদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, হচ্ছে মাইক্রোফোনে একটা রিভিউ ভিডিও। আর ওই ভিডিওতে অনেক কমেন্ট আসছে যে ভাই আপনি মাইক্রোফোনটা তো মডেল বললেন না, মাইক্রোফোনটা কোথায় পাবো, এটা দাম কত। এটার নাম বলি তাহলে, মাইক্রোফোনটার নাম হচ্ছে L N G, U L A N G maybe, but মাইক্রোফোনটা আমার হাতে নেই। আমি বলছেন যে মাইক্রোফোনটা আমি কোথায় পাবো, মানে কোথায় কিনতে পাবো। মাইক্রোফোনটা ফোনটা কিনতে পাবেন হচ্ছে কি বলে যে কোনো মার্কেটেই পাবেন, মানে বড় বড় শপ, সুপার মার্কেট বা সুপার মার্কেট না মানে নিউ মার্কেট, এই ধরনের মার্কেটে আপনি এই মাইক্রোফোনের ফোনটা কিনতে পারবেন। আর কয়েকজনে বলছেন যে এটা দাম কত ভাই, যদি দামটা তো বললেন না, বা এটা দাম হচ্ছে বত্রিশশো টাকা। আর হয়তো এখন দাম কমছে কিনা সেটা জানবো, বুঝতে পারবো না, হয়তো কমার কথা, কারণ আমরা কিনছি আরও এক বছর আগে। ভাই এই মাইক্রোফোনটা নিলে কেমন হবে? ওভারঅল মাইক্রোফোনটা নিলে আশা করি অনেক ভালো হবে, কারণ মাইক্রোফোনের সার্ভিস অত্যন্ত দারুণ, ঠিক আছে। কারণ আমার হাত থেকে কয়েকবার পড়ছে, তারপরও নষ্ট নষ্ট হয়নি। আর এক চার্জে মনে করেন যে মনে করেন যদি মোটামুটি যদি একদিনে মনে করেন দশ মিনিট বিশ মিনিট করে ভিডিও করতে চান, তাহলে মনে করেন যে পাঁচ থেকে দশ দিনের মতন যাবে আমার অভিজ্ঞতা থেকে। হ্যাঁ, আরও অনেক আরেকজনে বলছেন যে ভাই আপনি কোন ফোন ইউজ করেন আর মডেলটা একটু যদি বললেন তাহলে ভালো হতো। আর কালকে কমেন্ট করছেন যে ভাই আপনি কোন ফোন ইউজ করেন। আমি ফোন ইউজ করি হলো স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রাটা না, স্যামসাং এস টোয়েন্টি থ্রিটা। আর স্যামসাং এস টোয়েন্টি থ্রিটার মানে ক্যামেরা অনেক সুন্দর, এটা বলতে হবে। যদি আপনি কিনতে চান তাহলে স্যামসাং এস টোয়েন্টি থ্রি আপনি দেখতে পারেন। আর আজকে একটু অভিজ্ঞতা বলি যে আমার last maybe fifteen days fifteen or maybe twenty days বিশ দিন ধরে আমি ইউজ করতেছি এই ফোনটা। আর এখনও ভিডিও করতেছি স্যামসাং এস টোয়েন্টি থ্রি দিয়েই, ঠিক আছে। আমি জাস্ট ফিল্টার ইউজ করতেছি, আমার ফেস এতটা সুন্দর না, আমি I am a black diamond, okay, just এখন এত সুন্দর দেখা যায়। যাই হোক, আপনি নিলে স্যামসাং এস টোয়েন্টি থ্রি নিতে পারেন, এটার মেন প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার টাকা। আর আপনি যদি সেকেন্ড হ্যান্ড নেন, সেকেন্ড হ্যান্ড নিলে আপনি দেখে নিতে হবে, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ডের ভিতরে অনেক পদ আছে, দেখা যায় যে ডিসপ্লে খোলাটা বা মানে অথেন্টিক খুঁজে নিতে হবে এখন আপনার। আর যদি চান, যদি ভালো সামর্থ্য থাকে তাহলে আপনি নতুন কিনতে পারেন। আর সবসময় আমি মনে করি সাজেস্ট করবো এখন যে এখন যুগে স্যামসাং এস টোয়েন্টি ফোরটা নিতে, ঠিক আছে। Samsung S twenty four maybe পঞ্চাশের দিকে পাওয়া যাবেন সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড পঞ্চাশ হলে আপনি মেবি পাওয়া যাবেন। আর আমার ফোনটা আমি বলি যে আমার ফোনটা হচ্ছে আট একশো আঠাইশ, আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ মানে আট জিবি র্যাম আর একশো আঠাশ হলো মেমোরি স্টোরেজ। বাট দুইশো ছাপ্পান্নটা আমি খুঁজছিলাম বাট পাইনি। দুঃখের বিষয় মার্কেটেই স্যামসাং এস টোয়েন্টি থ্রি মানে এখনও আসেনি কে। যাই হোক, এটা কিনলে কিনতে পারেন। যদি বলেন ক্যামেরার জন্য কেমন হবে, ক্যামেরার জন্য একটা বেস্ট ফোন, হ্যাঁ আমি বলবো, সবসময় বলবো, কারণ আমি মোটামুটি হয়তো আপনার ভিডিও আপনারা দেখেন, মোটামুটি অনেক দিন ধরে আমি প্রায় বিশ দিনের মতো ধরে এই ফোনটা ইউজ করতেছি। আর সার্ভিস দিলে সার্ভিসের ব্যাপার যদি বলি, সার্ভিস অনেক ভালো দিবে, এটা কোনো প্যারা নেই, ঠিক আছে। গ্রিন লাইনের ইস্যু আছে কিনা সেটা জানি না, আমার আমার ফোনে গ্রিন লাইন পড়ে নাকি, সো আমি বলতে পারবো না, ঠিক আছে। আমি এতটা প্রফেশনাল না এই রিভিউ দিতে।
স্যামসাং এস টোয়েন্টি থ্রিতে কেমন ব্যাটারি ব্যাকআপ পাবেন আর সেটাও বলতেছি। একটানা যদি চালান তাহলে মনে করেন যদি ফেসবুক মনে করেন রিলস দেখেন, রিলস ইউটিউব ভিডিও দেখেন, মনে করেন এইচডি রেজুলেশন বা সব যা যা দেখেন, মোটামুটি আলো তত লাগে না, ঠিক আছে। এটা ব্রাইটনেস অনেক বেশি, কিন্তু আপনার চোখ জ্বলবো, ঠিক আছে, বেশি ব্রাইটনেস দিলে। আমি অল্পতেই চলাফেরা করি। আর সাড়ে পাঁচ ঘন্টা একটানা চালাইতে পারবেন, ঠিক আছে, একটানা মনে করেন এক বসে একশো পার্সেন্টে সাড়ে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন। কালকে আমি চালাইছিলাম হলো পাঁচ ঘন্টা এগারো মিনিট, তারপরে পনেরো পার্সেন্ট চার্জ আছিল। ওই পনেরো পার্সেন্টে মনে করেন যে এক ঘন্টা না চালাইতে তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট চালাইতে পারতাম। তারপর আমি ফোন চার্জে বসাই দিয়েছি, ঠিক আছে। সাড়ে পাঁচ ঘন্টার মধ্যে চার্জ পাবেন। আর যদি ক্যামেরা সেকশন বলি তাহলে তিনটা ক্যামেরা আছে, একটা মানে maybe ultra wide camera maybe বারো মেগাপিক্সেল, আর পিছনে আরেকটা ক্যামেরা আছে, একটা আরেকটা হচ্ছে বারো আলট্রা ওয়াইড মেবি, ওটা মেবি জাস্ট এখন জুম করার অপশন নেই, কারণ ফিল্টার ইউজ করতেছি তো এক লগে দুইটা ক্যামেরা ইউজ করা যায় না এখন। আরেকটা পঞ্চাশ মেগাপিক্সেল, বাট ওভারঅল ক্যামেরা অনেক সুন্দর, ঠিক আছে। যদি আমার পেজে যদি সংযুক্ত না হন, পেজে হয়তো অনেক অনেক ফটো আপলোড করা থাকে যে Mahabub English academy, হয়তো পেজে ঢুকলে দেখবেন যে Mahabub English academy নিয়ে সার্চ দেন, দিয়ে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন আমার ভিডিও। হয়তো ভিডিওর ভিতরে অনেকটি আমি মানে অনেক ই আছে। যাই হোক, যদি ফোন যদি চয়েস করেন তাহলে স্যামসাং এস টোয়েন্টি থ্রিও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমি কয়েকদিন আগে টু ব্যবহার করছিলাম, S twenty three two, but ওইটার ততটা ব্যাটারি ব্যাকআপ একদম বাজে, যার কারণে আমি আবার বিক্রি করে পরে এই ফোনটা কিনছি। সো ওভারঅল মানে অনেক সুন্দর একটা ব্যাকআপ পাইতেছি। So just overall awesome. Okay, যদি কেউ যদি ফোন চয়েস করেন আর ভিডিও করার জন্য আপনি এটা দেখতে পারেন, বাট এটা যদি না দেখে আমার আমি দৃষ্টিকোণ থেকে যদি আপনি প্রো লেভেল ইউজার হন তাহলে এটা আপনি দেখেন, আপনি প্লাসটা দেখতে পারেন, ঠিক আছে। প্লাসটা হয়তো পঞ্চাশের দিকে পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো হবে যদি স্যামসাং এস টোয়েন্টি ফোর নেন, ফোরে ক্যামেরা আরও সুন্দর, ঠিক আছে। ফোর মানে কেন এখন যা মডেল আইতেছে এগুলো তো ক্যামেরা অনেক সুন্দর। বাট আমার প্ল্যান আছে সামনে হয়তো যদি আল্লাহ যদি ভালো একটা কিছু করতে পারি তাহলে স্যাম আইফোনের দিকে নজর না দেওয়া হয়তো স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রাটা একটু নজর দিতেছি, সামনে বছর হয়তো নিতে পারি, ঠিক আছে। ওভারঅল এটা এক বছর চালাবো। যাই হোক, ব্যাটারি ব্যাকআপ এবং ওভারঅল সব কিছু দিয়ে সব কিছু অসাম। আর যে মাইক্রোফোনটার কথা বলছিলাম, আপনারা মাইক্রোফোনটা অনেকে বলছেন যে কোথায় পাইতে পারি, আপনি যে কোনো মার্কেটে পাইতে পারেন, ঠিক আছে। যে কোনো বড় মার্কেটে যেখানে মোবাইল ফোন ইউজ করে, ব্যবহার মানে বিক্রি করে, যে কোনো বড় বড় মার্কেটে গেলে হয়তো খোঁজ নিলে হয়তো পাইতে পারেন, ঠিক আছে। যদি চান তাহলে আপনারা কিনতে পারেন। আর আশা করি অনেক ভালো একটা সার্ভিস পাবেন, কারণ আমরা অনেক দিন ধরে ইউজ করতেছি। আর কালকে আমাকে কমেন্ট করেছেন আমি কোন ফোন ইউজ করি, এবং ফেসবুকেও কয়েকটা কমেন্ট আসছিল। সো যাই যাই হোক, তারপর বললাম যে আমি স্যামসাং এস টোয়েন্টি থ্রিটা ব্যবহার করি, আর মাইক্রোফোনটা হচ্ছে এল এন জি, এটার মডেলের নামই হচ্ছে ওইটাই। আর আপনি হয়তো আচ্ছা পিক একটা আমি পোস্ট করবো ইউটিউবে, আপনি জাস্ট ওইটা দেখে কিনেন, ঠিক আছে। আশা করি ভালো একটা ব্যাকআপ পাবেন, বত্রিশশো টাকা। আর অনেকে আছেন যে মনে করেন যে অল্প টাকার মধ্যে কিনতে চান, বলতে অল্প টাকা দিয়ে কিনেন যে কয়েকদিন পর দেখা যায় নষ্ট হয়ে যায়। সো আমি মনে করি যে এটা আমি রিকমেন্ড করবো না, কারণ এক কিনলে একসাথে ভালো জিনিসই কিনতে হয়, ঠিক আছে।
আর আমার ফোন তো আমি বলি না দাম কত নিয়েছিল, আমার দাম নিয়েছিল হচ্ছে একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে? মানে আমি একদম চিপ প্রাইসে কিনতে পারছি, যেখানে পঁয়তাল্লিশ হাজার টাকায় দিবে না, আমি সেখানে মাত্র কিনে হচ্ছে একচল্লিশ হাজার টাকা দেয়া, ঠিক আছে? যাই হোক, অনেক সুন্দর একটা ব্যাকআপ পাইতেছি, আর ক্যামেরাও তো মোটামুটি দেখতেছেন, আর ওভারঅল it's okay, আগে জাস্ট আমি স্যাটিসফাইড। এখন আপনি যদি চান তাহলে আপনি নিতে পারেন, দেখতে পারেন, সো এটা আপনার চয়েস, বাট আমি বলবো না আপনি কিনেন বা আমার বাধ্যবাধকতা কিছুই নেই, আপনার চয়েস। এখন আপনি যদি চান তাহলে আপনি নিতে পারেন। So thank you very much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কোশ্চেন থাকে আপনি ইউটিউবে করতে পারেন, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ টাইম নিয়ে আপনাকে আমি সময়ের ইয়া আপনার প্রশ্নের উত্তর দিব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে আসেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।